প্রশাসনিক বিধিনিষেধ নিজেই ভাঙলেন তৃণমূল বিধায়ক। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন তারস্বরে মাইক বাজিয়ে সভা করলেন জয়নগরের তৃণমূল বিধায়ক।
অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে ভালো।
দলের একাধিক শাখা সংগঠন আছে, যেমন আজকের এই সভাটা যিনি পরিচালনা করছেন।
এ নিয়েই কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তের সঙ্গে। আবির, আমরা জানি মাধ্যমিক পরীক্ষা চলছে, প্রশাসনের তরফে একাধিক বিধিনিষেধ জারি করা হয়েছে, আর সেই বিধিনিষেধই কিনা একেবারে ভেঙে ফেললেন তৃণমূলের জনপ্রতিনিধি।
দেখো, একেবারেই যেটা অভিযোগ উঠছে যে গতকাল সন্ধেবেলা এই ঘটনা ঘটেছে, আজকে পরীক্ষা রয়েছে মাধ্যমিকের, এবং গতকাল সন্ধেবেলা দক্ষিণ বারাসাত স্টেশন দু নম্বর প্ল্যাটফর্মের লাগোয়া একটি পার্টি অফিস, সেটা তাদেরই নিজেদেরই পার্টি অফিস, সেই পার্টি অফিসে উদ্বোধনে যান বিধায়ক এবং সেখানেই তারস্বরে মাইক বাজানো হয়। এবং মাধ্যমিক পরীক্ষা চলছে এরকম সময়, অর্থাৎ আজকে মাধ্যমিক পরীক্ষা, গতকাল সন্ধেবেলা তারস্বরে মাইক বাজানোর অভিযোগ ইতিমধ্যে বিরোধীদের তরফ থেকে করা হয়েছে। বিধায়কের যে ভূমিকা, এই যে সেখানে তিনি উপস্থিত ছিলেন এবং তারপরে এইভাবে মাইক তারপরেও বাজিয়ে দেওয়া হচ্ছে এবং তারপর তাতে কিন্তু জেলা পরিষদের সদস্য তারাও কিন্তু এই বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন এবং তার সঙ্গে সঙ্গে বিরোধীদের তরফ থেকে এই প্রশ্ন তোলা হলেও এখনো পর্যন্ত বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনায় অবশ্যই স্থানীয় বেশ কিছু জায়গাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা বাড়ি থেকে আজকে অর্থাৎ গতকাল সন্ধ্যেবেলা এই পরিস্থিতি, যেখানে সাউন্ড বাজছে এবং তারপরে আজকে পরীক্ষা, এবং এই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে এইভাবে এই পরিস্থিতিতে তাদের পড়াশোনা বা তাদের প্রস্তুতিতে কিছু সমস্যা হতে পারে, এই একটা বিষয় অবশ্যই থাকছে। এবং সেই ক্ষেত্রে এইভাবে কেন মাইক চালানো হলো, কোনো রকম ব্যবস্থা কেন নেওয়া হলো না, কেন বন্ধ করা হলো না, তা নিয়ে কিন্তু প্রশ্ন ইতিমধ্যে বিরোধীদের তরফ থেকেও তোলা হয়েছে।
ধন্যবাদ আবির।
সেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত।
এসআরএফ টিআইএ ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন, দশটি পূর্ণ দৈর্ঘ্যের ও পঁচিশটি স্বল্প দৈর্ঘ্যের ছবি প্রদর্শিত হবে। ফেস্টিভ্যাল শুরু হয়েছে শনিবার, চলবে মঙ্গলবার পর্যন্ত। উৎসবে পরিচালক তপন সিনহার জন্ম শতবর্ষ পালনের পাশাপাশি স্মরণ করা হচ্ছে দেবকুমার বসু ও নাট্যকার মনোজ মিত্রকে।
বাংলার সিনেমা বিশ্বের আবেগ, সত্যজিৎ রায় ফিল্ম ও টেলিভিশন ইনস্টিটিউট, সংক্ষেপে এসআরএফটিআইতে অনুষ্ঠিত হচ্ছে বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। দেশ বিদেশের দশটি পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র প্রদর্শিত হবে এখানে। দেখানো হবে বিভিন্ন ভাষাভাষীর পঁচিশটি স্বল্প দৈর্ঘ্যের ছবি।
আমি খুবই এক্সাইটেড, কারণ এসআরএফটিআই আমি দাঁড়িয়ে আছি, তারই অডিটোরিয়ামে, মেইন অডিটোরিয়ামে আমার ছবি দেখানো হচ্ছে। এটা যে কোনো চলচ্চিত্র নির্মাণের সঙ্গে যুক্ত যে কোনো ধরনের কর্মী, সেটা নির্দেশক হোক বা আমাদের টেকনিশিয়ান ভাই বন্ধুরা হোক, অভিনেতা হোক, তাদের কাছে খুবই এক্সাইটমেন্টের বিষয়। এদের ছবি দেখতে দেখতেই আমরা বড় হয়েছি এবং এদের প্রভাব আমরা কখনোই কাটিয়ে উঠতে পারবো না। হিউম্যান অ্যানিমাল কনফ্লিক্টের নিয়ে আমি ছবিটা, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দেড়শো বছরে আমি ছবিটা বানিয়েছিলাম।
ফিল্ম ফেস্টিভ্যালের উদ্যোক্তা বাংলা আবার, সহযোগিতা করেছে কেন্দ্রের তথ্য ও সম্প্রচার মন্ত্রক, ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন সংক্ষেপে এনএফডিসি এবং এসআরএফটিআই পরিচালক তপন সিনহার জন্ম শতবর্ষ পালনের পাশাপাশি স্মরণ করা হচ্ছে দেবকুমার বসু ও নাট্যকার মনোজ মিত্রকে।
দেশ বিদেশের অনেক ছবি এখানে স্ক্রিনিং হচ্ছে এবং সবচেয়ে যেটা বড় বিষয় যে প্রায় পঁচিশটি শর্ট ফিল্ম যারা সেইভাবে প্ল্যাটফর্ম পায় না, তো আমরা তাদেরকে একটা প্ল্যাটফর্ম করে দিতে পেরেছি। সেন্টিনারি ট্রিবিউট দিচ্ছি পরিচালক তপন সিনহাকে, দেবকুমার বসু এবং মনোজ মিত্র, এই দুজন বিখ্যাত মানুষের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য থাকছে। পাঁচজন টেকনিশিয়ান বন্ধুকে সম্মানিত করেছি, তাদের আর্থিকভাবে সহযোগিতা করেছি এবং স্বপন সাহা, বিখ্যাত পরিচালক স্বপন সাহা, তাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান দিতে পেরেছি।
যেসব বাঙালি শিল্পীরা দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন, এই ফিল্ম ফেস্টিভ্যালে তাঁদের নিয়ে রয়েছে একটি চিত্র প্রদর্শনী। প্রদর্শনী চলবে মঙ্গলবার পর্যন্ত। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।